উনি মূলত নতুন খামারি, তো তার জন্য দোয়া এবং শুভকামনা থাকবে, উনি যেন ফার্মিং থেকে ভালো কিছু করতে পারে এবং কি সবাই তার জন্য দোয়া করবেন। হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে চলে আসলাম আমাদের ডিলারের দোকানে হিসাব করার জন্য। তো হিসাব করতেছি, পাশে বসা আছে আমাদের ডাক্তার হান্নান ভাই। আপনারা জানেন যে গরমের কারণে কিন্তু বাজার খুব খারাপ ছিল, এখন কিন্তু বাজার মোটামুটি ভালোই আছে আর কি। এখন বাজার মোটামুটি ভালোই আছে। এবং কি আজকে আসছি আমার বাড়ির পাশে আরেকটা নতুন খামার, আমার এক ছোটো ভাই আর কি, উনি খামার দিছে, তো তার জন্য মূলত এখানে আসা। উনি বাচ্চা উঠাইবো আর কি। তো উনি চারশো মুরগির একটা খামার দিছে আর কি, তো তাকে নিয়েও এখানে আসা। তো আমাদের হিসাব করা প্রায় শেষের দিকেই, তো এখন তাকে আর কি তার সম্বন্ধে কথাবার্তা চলতেছে এবং কি ওনাকে এই আমাদের ডিলার খাতা এবং কলম দিয়ে শুভেচ্ছা জানাইতেছে। তো সবাই এর জন্য দোয়া করবেন যেন ফার্মিং করে সে ভালো কিছু করতে পারে। তো সে কিন্তু খুব খুশি আর কি।